কতগুলো নিয়ে এসেছে দেখো। এই যে সব হাড়, এই যে ঘোড়া থেকে শুরু করে এই দেখো সব হচ্ছে খেলনাপাতি সব। আর এইটা
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা তো দেখতেই পেলে আমি ওদিকে চিয়া সিড নিয়ে ভিজিয়ে থুলাম, আর এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি দুধ জাল করে নিচ্ছি, দুষ্টুকে এখনই খাওয়াবো। আর ওদিকের গ্যাসে আমি একটু চা করে নেব।
ফিজ ফিজ সকালবেলায় ফিজ নয়, চলে আসো ওনা জল কাটতে চলাই। দরজাটা দিয়ে দাও। এই যে তোতো রেখেছি, তোতো খেতে হবে তো। মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
ঘড়িতে এখন ওই বেলা 11টা 15-র মতো বাজে। আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে। সকালে তো আমি ভাত টাত কিছুই খাই না, সেই চা আর বিস্কুট খেয়ে নিয়েছি ব্যাস। তারপরে এখন এই যে এই খাবারটা আমার এখন ডেলিকার রুটিন হয়ে গেছে। তো চিয়া সিডগুলো তো সকালে ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলোই দেখো কতটা ফুলে গেছে। আর এদিকে আমি জাল দেওয়া দুধ, সেই যে সকালে জাল দিয়েছিলাম দুধটা ততক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। সেই ঠান্ডা দুধের মধ্যে এই চিয়া সিডটা দিয়ে দিলাম। আর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো এটাকে ভালো করে। আর কিছু আম আমি কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে। বাটিটা দেখো ছোট্ট হয়ে গেছে। আসলে চিয়া সিডগুলো খালি ফুলে যায়, যতটা বড়ই পাত্র নিই কেন ফুলে ফুলে যায়। তো যাই হোক, আমার এটা মোটামুটি ধরে গেছে। এর মধ্যে কোনো প্রকার চিনি আমি অ্যাড করব না। আর যদি কারোর মিষ্টি খেতে ভালো লাগে সেক্ষেত্রে সে মধু দিতে পারে, চিনি দেয়া যায় না, চিনি দিলে গুণটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি চিনি টিনি কিছুই দেবো না, ওই যে আম আছে, আম দিয়ে আমি খেয়ে নেব। আর আমের বদলে কিন্তু যার কাছে যা ফল থাকবে তাই দিয়েও খাওয়া যায়। তো এটাকে ফ্রিজের মধ্যে আমি 20 মিনিটের মতো রেখে দেবো, বেশিক্ষণ টাইম রাখতে পারবো না, কেননা খিদে পেয়ে গেছে। আর এটা খেলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, ভীষণ হেলদি একটা খাবার। তো চলো এটাকে রেখে দিই, এদিকে বাকি কাজটা করে নিই, তারপরে আসছি আবার তোমাদের কাছে।
নিয়ে চলে এসেছি আমার খাবার। এই যে,
এই যে আমার খাবার একেবারে রেডি। এটাই আমার আজকালকার দিনে ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, মানে কদিন ধরে আমি এটাই খাচ্ছি।
এই দেখো,
এটা খেলে বহুক্ষণ পেট ভর্তি থাকে। তো চলো এটা খেয়ে নিই। ওদিকে আবার দুষ্টু প্রচণ্ড কান্না জুড়ে দিয়েছে, তাড়াতাড়ি করে খেতে হবে। খেয়ে নিয়ে তারপরে তোমাদের কালকে মেলায় যে এনেছিলাম সেগুলো তো আবার দেখাতে হবে নাকি। গুড ইভিনিং বন্ধুরা। তো তখন আর শ্যুট নেওয়ার পর আর কোনো শ্যুট নিইনি, তো চলে এসেছি মেলার জিনিসপত্র নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাতে। এই দেখো একটা একটা করে তোমরা দেখতে থাকো। আগের ভিডিওতে আমি বলেছিলাম কী কী মেলাতে এনেছি, তোমাদের সাথে সবই শেয়ার করবো।
এই যে,
আমরা আসবো মা।
এই দেখো, এটা কার হতে পারে তোমরা আশা করি বুঝতে পারছো। তো এটা এনেছি। এখন ধরবে না, এখন ধরবে না, বাবারে বলার সাথে সাথে চলে এসছে। কি গো দুষ্টুকে একটু নিয়ে যাও না, ওই দেখো নিয়ে চলে গেল। এই যে কতগুলো নিয়ে এসছে দেখো, দাঁড়াও খুলি, এটা কোথা দিয়ে খুলি? আচ্ছা এখান থেকে তোমরা দেখে বোঝো, বুঝতে পারছো? এই যে বাঘ গন্ডার ফন্ডার হ্যাড্ডা ব্যাড্ডা অনেকগুলো নিয়ে এসছে, এগুলো ওনার। আচ্ছা এটার মধ্যে আছে একটা লবণ রাখার স্ট্যান্ড, দুটো হেয়ার বিন নিয়েছি, এই যে হেয়ার বিন। এই একটা বাটি আমার কুকিং চ্যানেলের জন্য আমার খুব দরকারি এই বাটিগুলো, এই জন্য এটা একটা নিয়েছি। এটা একটা প্রজাপতি নিয়েছি আমার ফ্রিজের জন্য। এটা নিয়েছি আমার জন্য লিপস্টিক, তবে ছোট না, মানে এটা ভালো আর কি, ভালো কোম্পানির লিপস্টিক, এটা নিয়েছি। এই বাবা দেখো দেখো দেখেছো শুরু করে দিয়েছে একটা নাটানি। এগুলো আপাতত রাখছি এখন। আর এই যে নেইল টিপের জন্য মানে গেছি, ও টিপ শেষ হয়ে গেছে, পাগল করে দিচ্ছে টিপ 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 করে।
আমার জামা পরে দেখি
এই হচ্ছে রুমাল, এই রুমাল আমি যেখানে যাবো আমি একটা করে রুমাল কিনবো। এই দেখো রুমাল, রুমাল কেনা আমার একটা হবি। এটা হচ্ছে মেয়ের কাজের জন্যই একটা, মেয়ের একটু পড়াশোনা দিয়ে জন্য। বাবু তোরা বারান্দায় যা তো মা, বুনুকে চলো।
আমার ফোন
এটা আমার ঘরের কাজের জন্য নিয়েছি।
ফোন
আর নিয়েছি এই দেখো, এটা নাড়াস না, ক্যামেরাটা নাড়াচ্ছে দেখো সমানে। ছোট মেয়েটা খুব জ্বালাতন করছে, একটা করে জিনিস দেখছে তখন তো দেখেনি, কোলে কোলেই গেছে। ও হো কিরম নাড়িচ্ছে। এই দেখো
জয় হরি জয় হরি।
এটা আমার বড় মেয়ের জন্য, ও নিয়েছে, ও সব পছন্দ করে, জানি না কতদিন যাবে, তো মনে হয় একবারেই।
সত্যি নিয়ে যাবো।
এটা আমি নিয়েছি আমার মেয়েদের জন্য আইসক্রিম বানানোর, কুলফি বানানোর জন্য। এই যে এই মোলটা
জয় হরি জয় জগন্নাথ।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। এত আমার কাজল শেষ হয়ে গেছিল, একটা কাজল নিয়েছি ব্লু হেভেনের। আচ্ছা একটা হার নিয়েছি আমি, গলার হার। দাও তোমাদের দেখাই হারটা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও অবশ্যই আমাকে। এই দেখো হারটা, এটা নিয়েছি। আমি সচরাচর জিনিসপত্র খুব একটা কিনি না, আমার বোনই দেয়। তো নেহাত এখন মেয়েদের পাল্লায় পরে এখন অনেক কিছু কিনতে হচ্ছে, সব ভেঙে ফেলছে ওরা। এটা নিয়েছে আমার মিষ্টি রানী। মিষ্টি রানীর জন্য আরো দুটো হেয়ার পিন এনেছি, কেননা ও স্কুলে টুলে যায়, ওর হেয়ার পিনের খুব দরকার পড়ে। এই দেখো এগুলো আরো এনেছি, অনেক দিনের ওই হেয়ার পিন আছে। আর ছোট মেয়েটা শুধু হেয়ার পিনটাকে মানে ভেঙে ভেঙে দেয় হেয়ার পিনগুলোকে। এই দেখো আরো দুটো পুতুল নিয়েছিলাম, এই যে এই একটা আর এই একটা। শুকাতে হবে না এর মধ্যে। এটা নিয়েছি আমি আমার কাচের বয়ম, আমার দরকার জিনিস এটা। নেল পালিশ একটা, এই কালারটা নিয়েছি। আজকে অনেক কিছু কিনেছি। এটা কাচের জিনিস টেস্টার, এটা তোমাদের দেখালাম না। এই দেখো আরো একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, এই দেখো। আর কি নিয়েছি বলতো? আর নিয়েছি এইখানে আছে, দাঁড়াও, এটা হচ্ছে বাদাম ভাজা। এই দেখো বাদাম ভাজা। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে এই দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়াও, মথুরার কেক। খেয়ে দেখ, ভালো লাগছে, খারাপ লাগছে না। তবে আগে একবার আমি খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি আমার, এটা ভালো লাগছে, পরে খাচ্ছি। হেয়ারব্যান্ড পরে বসে রয়েছে। এই দেখো ফাইনালি জিনিসপত্র সব এখানে রেখেছি। এই যে সব হাড়, এই যে ঘোড়া থেকে শুরু করে এই দেখো সব হচ্ছে খেলনাপাতি সব। আর এইটা তোমাদের সাথে তোমাদেরকে দেখানো হয়নি, এটা আমার ছোট মেয়ের জন্য। ধর মানে টান, ও এই সব জিনিস দিয়ে খেলবে। এই দেখো, এই দেখো, এটা টানলে বড় হয়ে যাবে, এই টানলে দেখো বড় হয়ে যাবে, দেখো এটা।
বিশাল বড়।
তো এই হচ্ছে আমার আজকের মেলার জিনিসপত্র কেনাকাটা। এইটা সব থেকে ভালো জিনিস হচ্ছে জগন্নাথের, টোটালটাই সব কিছু আছে। ভালো আছে, পছন্দ হয়েছে, যেন না ভাঙে, ঠিক আছে? ঠিক আছে, তোমাদেরকে তো মেন জিনিসই দেখানো হয়নি। এই দেখো আমি আজকে শাখা পরেছি গিয়ে, এই যে আমার শাখার ডিজাইনটা তো কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। আজকে রাতের খাবারে আছে সিমুই, আলুর তরকারি আর পরোটা। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা প্রত্যেকে কমেন্টে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা সকলকে, গুড নাইট। টাটা সকলকে, গুড নাইট।